Hello guys, welcome to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওতে কিছু তোমাদের সাথে কথাবার্তা বলার ছিল, তার জন্য এই ভিডিওটা করা আজকে। কারণ সবাই জানে আজকাল দিনে সবাই মেকআপটা ভালোবাসে, মেকআপটা করে মেয়েরা। তো অনেকের কাছে নলেজ থাকে, অনেকের কাছে থাকে না। ওদের জন্য আজ ওদের জন্য বলছি, মেকআপ প্রোডাক্টটা কিন্তু সব অ্যাপের সব ওয়েবসাইটের মধ্যেই পাওয়া যায়, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো। তো এগুলোর মধ্যেও মেকআপ প্রোডাক্ট অনেকগুলো পাওয়া যায়। তো ধরো একটা ফাউন্ডেশনের রেট তিন হাজার, এটা তোমরা পাচ্ছ ফ্লিপকার্ট মিশোতে যে পনেরোশো টাকার মতো তোমরা পাচ্ছ। ফলে প্রাইসের অনেকটা ডিফারেন্স থাকায় অনেকে ভাবে যে কম রেটে যখন আমি এখানে থেকে পাচ্ছি তো ওরা এখান থেকেই এটা বাই করে নেয়। ফলে মেকআপ করার পর তারা যেই রকম যেই রকম রেজাল্টটা ওরা চায় ওই রকম আউটকামটা বেরিয়ে আসে না। তার জন্যই প্রথমে আমাদের মেকআপ সম্বন্ধে নলেজ থাকতে হবে এবং প্রোডাক্টটা কোথা থেকে বাই করলে ভালো হবে সেটা ব্যাপারে জানতে হবে। আদারওয়াইজ শুধু তোমাদের টাকা নষ্ট ছাড়া কিছুই হবে না, আমার যেটা মনে হয়। আমাদের যে ফেসটা হয় না ওটা খুব সেন্সিটিভ থাকে, তো যে কোনোখান থেকে যে কোনো প্রোডাক্ট যদি আমরা ইউজ করি তো আমাদের স্কিনেরই ক্ষতি হবে, আমাদের মুখেরই ক্ষতি হবে। আর মুখের যদি ক্ষতি হয় তো তোমরা অবশ্যই জানো যে কী হতে পারে। তো তাই বলবো যে তোমরা ভেবে চিনতে একজনের কাছ থেকে জানো যে কিভাবে কি করতে হয় বা কোথা থেকে প্রোডাক্ট বাই করতে হয়, নলেজ রাখো যে কিভাবে মেকআপটা করতে হয়, ফিনিশিংটা কিভাবে আনতে হয়, সব কিছু জানো, তারপর একটা জায়গায় কাজ করো। যদি তোমরা না জানো শুধু শুধু কাজ করে নিজের স্কিনটা নষ্ট করবে, যদি অন্যদেরকে করাও অন্যদের স্কিন নষ্ট হবে। তোমরা এটা আমি আজকে বলার ছিল তোমাদেরকে। তো আজকের লুকটা কেমন লাগলো তোমাদের?